প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। টাকা ছাপানোর মূল্যস্ফীতি কি বাড়বে? কি করছেন আহসান এইচ মনসুর? বা এই যে যে ডক্টর মোহাম্মদ ইউনূসের সরকার, তারা নতুন করে টাকা ছাপালেন, তার ফলে যেটা হবে মূল্যস্ফীতি বৃদ্ধি পাবে। চলুন না দেখে আসি কি ঘটতে যাচ্ছে বর্তমান বাংলাদেশের অর্থনীতি নিয়ে। বাংলাদেশ ব্যাংকের হিসাবে বর্তমানে ব্যাংক খাতে খেলাপি ঋণের পরিমাণ পৌনে তিন লাখ কোটি টাকার বেশি। এই যে যে ব্যাংকগুলো যে ঋণ বিতরণ করেছিল তার সতেরো শতাংশই কিন্তু খেলাপি হয়ে গিয়েছে, আর এই ঋণে ফেরত পাওয়া যাবে বলে মনে হচ্ছে না। কিন্তু কোনো কোনো ক্ষেত্রে প্রভাবশালীরা এসব ব্যাংক থেকে মোট পুঁজি, একটা ব্যাংকের যা পুঁজি তার নব্বই শতাংশ টাকা ঋণ নিয়ে গেছেন এবং সেই ঋণ বিদেশে পাঠিয়ে দিয়েছেন। ফলে ব্যাংকগুলোতে যারা আমানত রাখছে সেই সমস্ত গ্রাহকরা যখন টাকা চাচ্ছে, ব্যাংক যখন দিতে পারছে না, তখন গ্রাহকদের ব্যাংকের উপর আস্থা হারাচ্ছে এবং ব্যাংকগুলো কিন্তু আস্তে আস্তে দেউলিয়া হয়ে যাচ্ছে। সরকার টাকা ছাপিয়ে আপাতত ব্যাংকগুলোকে সহায়তা করে কিছুটা পরিস্থিতি সামাল দিয়েছে বা ব্যাংকগুলোকে কিছুটা সময় দিয়েছে যাতে ব্যাংকগুলো ঘুরে দাঁড়াতে পারে। আর এতে একটা নতুন ঝুঁকি তৈরি হতে পারে সরকারের, সেটা হচ্ছে আগের চাইতে মূল্যস্ফীতি বেড়ে যেতে পারে। এই যে যে ডিসেম্বর মাসে গত বছর আইএমএফের তথ্য অনুযায়ী বাংলাদেশের মূল্যস্ফীতি এখন এগারো শতাংশের কাছাকাছি। মূল্যস্ফীতি যদি টু ডিজিটের নিচে থাকে সেটা হচ্ছে ভালো। এখন বাংলাদেশ ব্যাংকের গভর্নর আহসান এইচ মনসুর তিনি আশাবাদী এর ফলে মূল্যস্ফীতি বাড়বে না, বরং আস্তে আস্তে কমে আসবে। তিনি বলেছেন যে আমাদের মূল্যস্ফীতি কমবে, এটা আহসান এইচ মনসুরের বক্তব্য। আশা করি এটা আগামী জুন মাসের মধ্যে সাত শতাংশে নেমে আসবে। তাহা যদি হয় তাহলে বাংলাদেশের দ্রব্যমূল্যের দাম বৃদ্ধি পাবে না, তিনি এটা আশ্বাস দিচ্ছেন। তার তথ্য অনুযায়ী সাত শতাংশ মূল্যস্ফীতি মানে সেটা ভালোর মধ্যে। দুই হাজার ছাব্বিশ সালের জুনের মধ্যে এটাকে তিনি পাঁচ শতাংশে নামিয়ে আনতে চাচ্ছেন। এটা আহসান এইচ মনসুরের একটা দীর্ঘমেয়াদী পরিকল্পনা এবং এই পরিকল্পনা এরকমই হওয়া উচিত অর্থনীতির ক্ষেত্রে। অর্থনীতিতে হঠাৎ করে কিছু হয় না, কিন্তু অনেকেই যখন মূল্যস্ফীতি বেড়ে যাওয়ার আশঙ্কা করছেন তখন সরকার মূল্যস্ফীতি কমানোর যে আশা দিচ্ছেন, আসলে এর পেছনে কারণ কি?
এটা কিভাবে করা হবে? এখন মূল্যস্ফীতি কমানোর জন্য দুইটি বিষয় কাজ করা খুবই জরুরি। এর একটা হচ্ছে ডিমান্ড বা চাহিদা, আরেকটা হচ্ছে সাপ্লাই বা যোগান। ডিমান্ড সাইডে এটা তিনি যা করবেন সেটা হচ্ছে সরকারের কিছু ব্যয় কাটছাট করবেন, করে সরকারের যে ঋণ নেওয়ার প্রবণতা কাটছাট করলে সেটা কমে যাবে এবং অর্থনীতিতে চাহিদা সংকুচিত করছে। এবং মুদ্রানীতির ক্ষেত্রে তিনি যা করবেন, সুদের হার বাড়িয়ে ব্যক্তিখাতে ঋণের প্রবাহ ধীরে ধীরে দিয়ে চাহিদা কমিয়ে আনবেন। এতে যেটা হবে যে ব্যালেন্স অফ পেমেন্ট যে ঘাটতি সেটা আস্তে আস্তে কমে আসবে এবং মূল্যস্ফীতিও ধাপে ধাপে কমে আসবে। এটা কিন্তু ডক্টর আহসান এইচ মনসুরের একটি পদক্ষেপ এবং তার একটি কর্মপরিকল্পনা মূল্যস্ফীতি কমানোর ব্যাপারে। মূল্যস্ফীতি নিয়ে এর আগেও আমি অনেকবার কথা বলেছি। প্রিয় দর্শক, বিদায় নিচ্ছি এখানে, দেখা হবে আগামীতে অন্য কোনো ভিডিও নিয়ে। খোদা হাফেজ।